প্রথমে আমরা পিওর সোনা ছিল সেটাকে কেটেছি, কেটে এই শেপের করেছি বা যে কোনো শেপের করলে হবে, যেন ওটাকে পিটানো হয়, পুরো পিওর সোনা যেন না হয়। তারপরে সেটাতে একটা ক্যালকুলেশন করার পর সেখানে কেডিএম দেওয়া হয়েছে। কেডিএমটা হচ্ছে এটা, এটা দেওয়া হয় সোনার পর, সোনার সাথে, পিওর সোনার সাথে এই বস্তুটাকে দেওয়া হয়, সেটাই দেওয়া হয়েছে এটাতে।
ও ভাই এটা
এবারে সেটাকে একটা মুচিতে রাখানো হয়ে রাখা হয়েছে। এবারে সেটাতে হিট দিলেই সেটা গলবে, গলার পর কি হয় সেটা দেখা হবে।
বড় ঘন্টা দাও তো,
বড় ঘন্টা দাও তো। এটা এটাতে এই যে ফাঁকটা রয়েছে সেটাতে আমরা কেডিএমটা গলার পর সেটা এখানে ঢালবো।
ঢালবো।
এখানে একটু তেল দিয়ে দিব যাতে করে এইটার সাথে না লেগে যায়, তাই তো? এটা দেওয়ার কারণ হচ্ছে এই শেপের তাহলে হবে যে যেটা সে গলবে, গলে থাকবে তো এই বাটিটার মধ্যে। এই যে তেল দিয়ে দিল আমাদের মিস্ত্রি, সম্মানিত সুদক্ষ কারিগর। আর এটা হচ্ছে গুণ। এটা যদি আমরা কারখানার ভিতরেই গালাই তাহলে এভাবেই গালাতে হয়। এই যে ওপরে ঢাকনাটা দেওয়া হয়েছে তার কারণ যাতে সেটা গলে উড়ে না যায়।
না উঠে তিন মিনিট বেশি মেরেছে তো।